নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির। আমি আজকে আপনাদের সম্মুখে আত্মা এবং দেহের ভিতরে যে পারস্পরিক সম্পর্ক এবং আত্মা ছাড়া দেহ ক্রিয়াশীল নয়, দেহ ছাড়া আত্মা ক্রিয়াশীল নয়, পরস্পর পরস্পর প্রতি নির্ভরশীল, এই বিষয়ক একটি জটিল এবং অত্যন্ত দুর্লভ একটি আত্মতত্ত্ব এবং দেহতত্ত্ব সম্পর্কিত আলোচনা আপনাদের আহ্বান জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন অবশ্যই ভিডিওটি যদি আপনাদের কাছে পৌঁছে তাহলে আপনারা এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন অনর্থক দেহকে সৃষ্টি করেন নাই। দেহ ছাড়া যদি আত্মা যদি ক্রিয়াশীল হইত বা কামেল হইত তাহলে দেহ সৃষ্টি করার কোনো প্রয়োজন ছিল না। আত্মা একা একাই ক্রিয়াশীল নয়, সে কোনো নিজের গুণের প্রকাশ ঘটাতে পারে না, শক্তির প্রকাশ ঘটাতে পারে না। এজন্য অবশ্যই দেহ প্রয়োজন। এজন্য এই দেহকে সৃষ্টি করার জন্য, অবকাঠামোকে সৃষ্টি করার জন্য, ভৌতিক অবকাঠামো সৃষ্টি করার জন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি বছর তিনি সাধনা করেছেন। এবং সেই সাধনা করে তিনি কি করেছেন, একটা অবয়ব সৃষ্টি করেছেন। এবং অবয়ব বলতে আমি বুঝাই নিজেকে প্রকাশিত বিকশিত না করা পর্যন্ত নিজে স্বস্তি পাচ্ছিলেন না। তাই নিজেকে প্রকাশিত বিকশিত করার জন্য তিনি লক্ষ লক্ষ কোটি কোটি বছর তাকে সাধনা করতে হয়েছে এবং তাকে ভাবতে হয়েছে কীভাবে নিজেকে প্রকাশিত করা যায়, আত্মাকে প্রকাশ করতে, আত্মার গুণাবলীকে প্রকাশ করা যায়, রুহের গুণাবলীকে প্রকাশ করা যায়। এজন্য ভৌতিক অবকাঠামো প্রয়োজন সবার আগে, কারণ যন্ত্র ছাড়া, যন্ত্রী ছাড়া যন্ত্র বাজে না। এখন যন্ত্র ছাড়াও যন্ত্রী কোনো ক্রিয়াশীল নয়, অর্থাৎ যন্ত্র একা একাই বাঁচতে পারে না, আবার যন্ত্রী যন্ত্র ছাড়া বাজাইতে পারেন না, একজন আরেকজনের প্রতি নির্ভরশীল। এজন্য যেমন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি মহাশক্তি তরঙ্গ শক্তি পরাক্রম শক্তি আত্মশক্তি এবং মহা পরম আত্মার স্তরে তিনি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড চৈতন্যময় শক্তি সত্তরূপে বিরাজমান ছিলেন, নিজেকে তো প্রকাশ করতে পারেন নাই। এজন্য নিজেকে প্রকাশ করার জন্য তিনি কী করেছেন, প্রথমে নূরকে সৃষ্টি করেছেন। কারণ শুধু শক্তি তার কোনো পোশাক নেই, সে উলঙ্গ।
কাজে এই শুধু শক্তি ক্রিয়াশীল নয়, কাজে এই শুধু শক্তিকে ক্রিয়াশীল করার জন্য তাকে অবশ্যই অবকাঠামো তৈরি করতে হয়েছে, একটা পোশাক তৈরি করতে হয়েছে, একটা আবরণ তৈরি করতে হয়েছে, একটা আভরণ তৈরি করতে হয়েছে, একটা অবকাঠামো সৃষ্টি করতে হয়েছে। এজন্য তিনি প্রথমেই যে অবকাঠামো সৃষ্টি করেন, যে উপাদানটা সৃষ্টি করেন, যে ধারণ ক্ষমতা, যে ধারণ ধরে রাখতে পারবে, শক্তিকে ধরে রাখতে পারবে, সেটা প্রথম তিনি যে বিষয়টি সৃষ্টি করেন সেটা না হলো খোদ নূরকে তিনি সৃষ্টি করেন, নূরকে সৃষ্টি করেন। তিনি মহাশক্তি তরঙ্গ সৃষ্টি করেন, তরঙ্গ ঘাতে এক মহামহিম নূর সৃষ্টি হয়, তার নাম হলো আহাদি নূর। এবং সেই আহাদি নূরই তার পোশাক, আহাদি নূরই তার আবরণ এবং আভরণ, এবং তার শক্তি সত্তাকে ধারণ করতে সক্ষম হন, যার জন্য তিনি নূরের মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছেন। এতে তিনি ক্ষান্ত হন নাই, তিনি ভৌতিক অবকাঠামো সৃষ্টি করার জন্য নিজেকে আরও প্রকাশিত বিকশিত করার জন্য এবং তার মহা আত্মাকে, তার আত্মার গুণাবলীকে প্রকাশিত বিকশিত করার জন্য তিনি কী করেছেন, সেই মহাতরঙ্গ থেকে আরেকটি মহামহিম নূরকে, তার আহাদি নূরকে মন্থন করে আরেকটি মহামহিম নূরকে সৃষ্টি করে, তার নাম হলো মোহাম্মদী নূর, অর্থাৎ চরম পরম প্রশংসিত নূর। এবং তিনি তার আশেককে সৃষ্টি করেন মোহাম্মদী নূর রূপে। এবং এই নূর, আহাদি নূর এবং মোহাম্মদী নূরের ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি যোজন, যখন কোনো সময় সৃষ্টি হয় নাই, যদি বর্তমান সময় হিসাব করি তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি বছর এই নূরের ভিতরে খেলা হয়, পরস্পর পরস্পর মিলন হয়। এতেও তিনি পরিতৃপ্তি হইতে পারেন নাই। তিনি তখন মোহাম্মদী নূরকে খণ্ড ভাণ্ড করে, রেণু রেণু করে, মৈথুন করে তিনি সেখানে ফোটন কণিকা সৃষ্টি করেন। ফোটন কণিকাকে ভেঙে তার ভিতর থেকে ইলেকট্রন এবং প্রোটন সৃষ্টি করেন এবং ইলেকট্রন প্রোটন মিলিত হয়ে একটি প্রথম বস্তুকণা সৃষ্টি হয় হাইড্রোজেন। এবং এই হাইড্রোজেন গ্যাস মহাগ্যাসের বলয় সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়তে থাকে। এবং এই থেকে সূর্য সৃষ্টি হয়, নক্ষত্ররাজি সৃষ্টি হয়। এবং এই নক্ষত্র থেকেই পরবর্তী সময়ে সেই হাইড্রোজেন গ্যাসগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে সেখান থেকে বস্তু জগৎ সৃষ্টি হয়, গ্রহগুলা সৃষ্টি হয়, যাদের কোনো আলো নাই, এই বস্তু জগৎ সৃষ্টি হয়। এটা মহা সেই হাইড্রোজেন গ্যাসের বলয়, জ্বলন্ত হাইড্রোজেন গ্যাস শীতল হয়ে এই মাটিতে মৃত্তিকায় রূপান্তরিত হয়ে যায়। শুধু তাই নয়, তিনি এতেও ক্ষান্ত নয়, তিনি তার নিজেকে প্রকাশিত বিকশিত করার জন্য, তার আত্মশক্তিকে, আত্মার যে গুণাবলীকে প্রকাশ করার জন্য, সেই শক্তির গুণাবলীকে প্রকাশ করার জন্য তিনি কী করেন, সেই আগুন, পানি, বাতাস, মাটি, নূর, এই পঞ্চ পাক পাঞ্জাতন দিয়ে তিনি সৃষ্টি করেন, সৃষ্টির সূচনা ঘটান, প্রাণের সৃষ্টির সূচনা করেন, জীব সৃষ্টির সূচনা ঘটান, উদ্ভিদ সৃষ্টির সূচনা ঘটান, প্রাণী সৃষ্টির সূচনা ঘটান। এবং তার ভিতরে আত্মা তাদের স্ব স্ব আত্মার নিজস্ব গুণাবলী প্রকাশ করতে থাকেন। একটা কথা মনে রাখবেন যে আত্মা যে ধরনের অবকাঠামোর ভিতরে দেওয়া হবে ওই ধরনের আচরণ প্রকাশ করবে। যদি কুকুরের মধ্যে যদি দেওয়া হয় কুকুরের আচরণ প্রকাশ করবে, ওই আত্মা যদি মানুষের মধ্যে হয় মানুষের আচরণ প্রকাশ করবে, ওই আত্মা যদি একটা হিংস্র জীবজন্তুর ভিতরে দেওয়া হয় তাদের ওই খাসিলতি প্রকাশ করবে। সুতরাং আমরা ধন্য এটাই যে আল্লাহ পাক রাব্বুল আলামিন সর্বোচ্চ সৃষ্টি এবং সর্বোচ্চ মেকানিজম এবং টেকনোলজি দিয়ে এবং সর্বাধুনিক প্রযুক্তি দিয়ে এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সকল প্রকার তার যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সকল প্রকার যে টেকনোলজি প্রজ্ঞা দিয়ে তিনি সৃষ্টি করেছেন, যেখানে যা লাগে তাই দিয়ে তিনি আদম বা মানুষকে সৃষ্টি করেছেন এবং পরিপূর্ণ সৃষ্টি করেছেন। এবং মানব সৃষ্টিতে এসেই হওয়ার সঙ্গে সঙ্গে তিনি লাভবায়ক, অর্থাৎ পেয়েছি আমার সেই আকাঙ্ক্ষিত সৃষ্টিকে আমি লাভ সৃষ্টি করতে সক্ষম হয়েছি, তিনি আনন্দ পান, লাভ করেন। এবং এই মানবের ভিতরে যে আত্মা দেওয়া হয় বা এটা মানবের আচরণ প্রকাশ করে থাকে, এবং সেটা এই যে গুণাবলীগুলো প্রকাশ হয়, এই গুণাবলী প্রকাশ হবে আত্মার গুণাবলী, আত্মার তো একটা শক্তি, তা প্রকাশ হবে অবকাঠামো অনুযায়ী। অর্থাৎ মানুষের যে মেশিনটা সৃষ্টি করা হয়েছে, মানুষের যে দৈহিক অবয়বটা সৃষ্টি করা হয়েছে, এক একজন মানুষের অবয়ব যদিও ভিতরে একই রকম, কিন্তু তার যে ব্রেনের যে অবকাঠামো এটা ভিন্ন ভিন্নভাবে সৃষ্টি করেছেন, কিছু না কিছু গরমিল রয়েছে, যার জন্য এক একজন মানুষের আচরণ এক এক রকম হয়ে থাকে। এর জন্য হয়ে থাকে যে তার ভিতরে মেকানিজমের পার্থক্য রয়েছে, মেকানিজম টেকনোলজির পার্থক্য রয়েছে। এখন যদি মনে করেন যে কারেন্ট যদি আপনি ফ্যানের ভিতরে দেন তাহলে ফ্যান চলবে, আর যদি আলো বাল্বে দেন তাহলে আলো জ্বলবে, আর অনুরূপভাবে যদি ফ্রিজে দেন তাহলে ফ্রিজ ঠান্ডা হবে, এবং এমন মেশিন আছে যেখানে গরম হবে। অর্থাৎ ওই মেশিন অনুযায়ী সে তার ক্রিয়া প্রদর্শন করবে। সুতরাং মেশিনকে আপনি মানে অবজ্ঞা করতে পারেন না। মানুষের যে দেহ, এই দেহের ভিতরে পায়েতে মাথা পর্যন্ত সমস্ত কিছুর ভিতরে, এই মানব দেহের ভিতরে সমস্ত কিছু অঙ্কিত করা আছে, লেখা আছে, এবং সে তার কী ধরনের আচরণ করবে, কোন বয়সে তার কী হবে, সমস্ত কিছু তার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত কিছু ওইভাবে সেট করা হয়েছে। সুতরাং সেই ধরনের আচরণ সে করবে। তো কাজেই এখানে আমি যে কথা বলতে চাচ্ছি যে আত্মা ছাড়া মানুষ নয়, মানুষ ছাড়া আত্মা নয়, এবং দেহ ছাড়া আত্মা কামেল নয়, আত্মা ছাড়া দেহ কামেল নয়। সুতরাং এখানে আপনাদের অবশ্যই একটা জিনিস চিন্তা করতে হবে যে দেহ আত্মা ওই দেহের অবয়ব অনুযায়ী তার ক্রিয়া প্রদর্শন করে থাকে। কাজে দেহ কিন্তু অবজ্ঞা করা যাবে না। আরেকটা জিনিস হলো এই যে দেহ, এই দেহটা আল্লাহ এই জন্য সৃষ্টি করেছেন যে এই দেহের মাধ্যমে, তার কর্মের মাধ্যমে, শুভ কর্মের মাধ্যমে বা অশুভ কর্মের মাধ্যমে তার দেহের ভিতরে আরেকটি দেহ সৃষ্টি হতে থাকে, যাকে বলে রুহানি দেহ, আমলের দেহ সৃষ্টি হতে থাকে। সেটা হয়তো ধূম্রময় অথবা আলোকময়। যদি আলোকময় দেহ হয় তাহলে সে জান্নাতি, আনন্দময় জীবনের অধিকারী এবং অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত দ্রুতগামী, নূরের গতি সম্পন্ন বা নূরের গতিকে অতিক্রম করতে পারে এই ধরনের। আর যদি ধূম্রময় হয়, অর্থাৎ তার আমলের যদি কলুষিত দেহ তৈরি হয়, দেহ ছাড়া কিন্তু কিছুই হবে না, দেহ ছাড়া আপনি কিছু কল্পনা করতে পারেন, আর তার এক পয়সা মূল্য নাই। যার জন্য আল্লাহ নিজেই পেরেশানিতে ছিলেন, তিনি কীভাবে নিজেকে প্রকাশ করবেন। প্রকাশ করার জন্য তিনি ভৌতিক অবকাঠামো সৃষ্টি করেছেন এবং তার ভিতর দিয়ে তিনি নিজের অনন্ত গুণ এবং অনন্ত শক্তি প্রদর্শন করে যাচ্ছেন। কাজে এটা আমার আপনার ব্যাপার না, এটা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের টেকনোলজি এবং মহাপ্রজ্ঞা এবং জ্ঞানের মাধ্যমে তিনি সর্বোচ্চ সুন্দর এবং অবকাঠামো দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন এবং এক একজন মানুষের ভিতর দিয়ে এক এক রকম চরিত্রের প্রকাশ এবং বিকাশ করছে, আচরণের প্রকাশ বিকাশ করছে। এটা কি তার আত্মা শুধুমাত্র তাকে জীবিত রাখছে, কিন্তু তার অবকাঠামো অনুযায়ী তার আচার আচরণ, আমল, কর্ম, চিন্তা, চেতনা, আবেগ, অনুভূতি এগুলো আবর্তিত বিবর্তিত হচ্ছে। তো কাজেই দেহের অত্যন্ত মূল্য রয়েছে, কাজেই দেহের অবকাঠামোকে অবহেলা করা যাবে না। যদিও এই আমরা মাটির দেহ থেকে চলে যাই, কিন্তু আমাদের দেহের ভিতরে একজন আমলের দেহ তৈরি হয়ে যায় এবং ওই দেহ নিয়েই কিন্তু আত্মা চলে যায়, কারণ ওই দেহ ছাড়া আত্মা নিষ্ক্রিয় হয়ে যাবে, সুতরাং একটা দেহ নিয়ে চলে যায়। তাই আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন যে তোমরা তাদেরকে মৃত বলিও না, বরং তারা জীবিত, তাদেরকে আমার পক্ষ থেকে খাদ্য এবং বস্ত্র প্রদান করে থাকি। ঠিক আছে, মৃত্যুতে সকলেই মরেন না, এক ধরনের রুহানি দেহতে তিনি বেঁচে থাকেন, তার আমলের উপরে তার জগৎ নির্মিত হয়ে যায়। কারণ এক একজন মানুষ এক একটি ব্রহ্মাণ্ড, এক একটি জগৎ, এক একজন মানুষ এক একটি জগৎ। কাজে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আমি আপনাদেরকে যে বিষয়টি, যে দর্শনটি, যে সত্যটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি সেটা হলো কি, যে দেহ ছাড়া আত্মা কামেল নয়, আত্মা ছাড়া দেহ কামেল নয়, পরস্পর পরস্পরের প্রতি নির্ভরশীল। এজন্য আধারকে সৃষ্টি করা হয়েছে, যে আধার শক্তিকে ধারণ করে ক্ষমতা রাখবে, সেই শক্তি বা আত্মাকে কে ধারণ করে আছে? আমি আপনি ধারণ করে আছি।
কাজেই এটা হলো আমাদের দৈহিক অবয়ব, অবকাঠামো, আধার, পাত্র, যে পাত্রের ভিতরে আত্মা তার শক্তি এবং গুণের প্রকাশ ঘটিয়ে যাচ্ছেন তার দেহ অনুযায়ী, দেহের অবকাঠামো অনুযায়ী। আশা করি আমার এই কথাগুলো আলোচনা হয়তো অনেকেই বুঝতে পারবেন এবং অনেকেই বুঝতে পারবেন না, এবং যারা বুঝতে পারবেন তারা অত্যন্ত উপকৃত হবেন। ও আখেরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।